আচ্ছা bubly, বরাবরই তো আমরা গৌতম সাহা দাদাকে অপু বিশ্বাসের সঙ্গেই কাজ করতে একটু বেশি দেখেছি। সো প্রথমবার আপনি দাদার সঙ্গে কাজ করছেন, আপনাদের কেমিস্ট্রি কেমন ছিল?
আমি সবসময় বলি যে আমাদের দেশ সেরা নায়ক শাকিব খান। দেখা যায় যে আমরা আমাদের শুটের সময় আমরা জানতাম যে এটা নিয়ে হয়তো বা অনেকে খুব পজিটিভ ভাবে নিবে, আবার হয়তো বা অনেকে একটু ভাববে যে একটু ডিফারেন্ট ভাবে আলোচনা করবে।
হ্যাঁ,
bubly, আপনার রিসেন্ট ব্রাইডাল ফটোশুট নিয়ে তো অনেক প্রশংসা হচ্ছে আপনার রূপের, কিন্তু আপনার সাথে যে মডেল ছিল তাকে নিয়ে অনেক সমালোচনাও হচ্ছে। অনেকেই বলছে আপনার সাথে তাকে তেমন একটা মানাচ্ছে না, এই নিয়ে কি বলবেন?
এই শীতে প্রিয়জনকে স্টাইলিশ এবং 100% premium drop shoulder sweatshirt gift করতে ঘুরে আসুন Chaaluck র Facebook Page এবং ওয়েবসাইট থেকে।
আচ্ছা bubly, বরাবরই তো আমরা গৌতম সাহা দাদাকে অপু বিশ্বাসের সঙ্গেই কাজ করতে একটু বেশি দেখেছি। সো প্রথমবার আপনি দাদার সঙ্গে কাজ করছেন, আপনাদের কেমিস্ট্রি কেমন ছিল?
দাদার সাথে আমি অনেক বছর ধরে কাজ করছি। এটা আসলে যারা, আমি একটু আগে বললাম, যারা একটু লক্ষ্য করবে তারা দেখবে একদমই আমরা সেই অনেক বড় বড় ব্র্যান্ডের শ্যুট থেকে শুরু করে অনেক শ্যুট আমরা করেছি।
করেছি।
মাঝখানে আমি শুটিংয়ে ব্যস্ত ছিলাম, দাদা যেহেতু সব সেলিব্রিটিদেরকে নিয়ে কাজ করে দাদারও ব্যস্ততা থাকে, যখনই আমাদের ব্যাটে বলে মেলে তখনই আমরা আসলে একসাথে কাজ করি, বাট অনেকদিন ধরে কাজ করছি আমরা।
দাদা, অভিজ্ঞতা কেমন?
বুঝি নাই, বুঝি নাই।
না, ম্যাক্সিমাম টাইমে তো আপনাকে সবাই একজনের সাথেই একই বলের মধ্যে দেখেছে, সো সেই বলয় ভেঙে এখন এক্সপিরিয়েন্স কেমন?
আমি ভাই কোরিওগ্রাফার, ওকে? নো নো, আমি একজন কোরিওগ্রাফার, আমি সবাইকে নিয়ে কাজ করব। আমার ডান হাতও আমার, বাম হাতও আমার। আমার সবার সাথে সুন্দর সম্পর্ক আছে, থাকবে। আর বেসিক্যালি আপনারা যেটা জানতে চান সেটা আমি বলবো, সে আছে, থাকবে সবসময়। আমার তার জন্য আমার সারা শুভকামনা এবং আমার তার জন্য সারা জীবন দরজা খোলা। এই তো, আর কিছুই না। Thank you so much, thank you. না না, কেন অভিমান থাকবে? সে আমার ফ্যামিলি, কাজ আছে, আরো কাজ আছে, আরো শো আছে। তাহলে আমরা যদি এখন কথা বলি তাহলে শো হবে না।
bubly, আপনার রিসেন্ট বার্থডে ফটোশুট নিয়ে তো অনেক প্রশংসা হচ্ছে আপনার রূপের, কিন্তু আপনার সাথে যে মডেল ছিল তাকে নিয়ে অনেক সমালোচনাও হচ্ছে। অনেকেই বলছে আপনার সাথে তাকে তেমন একটা মানাচ্ছে না, এই নিয়ে কি বলবেন?
আসলে হয় কি, সবসময় কিছু ডিফারেন্ট না করলে তো এটা নিয়ে কথাও হবে না। তো দেখা যায় যে আমরা আমাদের শুটের সময় আমরা জানতাম যে এটা নিয়ে হয়তো বা অনেকে খুব পজিটিভ ভাবে নিবে, আবার হয়তো বা অনেকে একটু ভাববে যে একটু ডিফারেন্ট ভাবে আলোচনা করবে।
হ্যাঁ,
তো এটাই হয়েছে। তো আমাদের মনে হয় যে আমাদের জায়গা থেকে আমাদের শ্যুটটা খুব সাকসেসফুল। আর হয় কি, আমরা যদি নতুনদের সাথে কাজ না করি, আমরা যারা বেশ কয়েক বছর হয়ে গেছে, আমার হয়তো বা 9-10 বছর একটা জার্নি, তো সেখানে আমরা যদি নতুনদের সাথে কাজ না করি, একটু যদি একটু ডিফারেন্ট না লাগে, তো সেখানে আসলে চেঞ্জেস পাবে না দর্শকরা। তো ওইটাই আসলে করা হয়েছে, একটা এক্সপেরিমেন্টাল শ্যুট করা হয়েছে এবং আমরা সাকসেস যে সবাই এটা নিয়ে কথা বলছে।
মানে আমরা সাকসেস। হ্যাঁ হ্যাঁ।
অনেক নায়িকাদেরকেই তো দেখা যায় তাদের বার্থডে অনেক জাঁকজমক করে পালন করতে, কিন্তু দেখা যায় আপনিও এরকম করেন না, খুব সিম্পলি নিজের বার্থডেটা পালন করেন, কেন?
খুব সুন্দর প্রশ্ন করেছেন ভাই। আমি বরাবরই আসলে কখনোই জন্মদিন খুব ঘটা করে পালন করা হয় না, একদমই হয়তো ঘরোয়াভাবে, হয়তো বাবা মার সাথে বা আমার ছেলের সাথে বা একদমই নিজেদের মতো করে পালন করি। আমার কাছে মনে হয় কি, হ্যাঁ, কখনো না কখনো তো হয়তো ঘটা করে পালন করা হবে, যেখানে আমি ইন্ডাস্ট্রির সবাইকে পাবো। অনেকে হয়তো ব্যস্ত বা তো ওইসব কারণে আসলে আমার কাছে মনে হয় যেদিন সবাইকে একসাথ করতে পারবো তখন হয়তো ওরকম করে প্ল্যান করবো। আর জন্মদিন মানেই তো আসলে হয় যে একটা বছর চলে গেল জীবন থেকে, সো এটাকে খুব বেশি ঘটা করে সেলিব্রেট করাটা আমার কাছে একটু কেমন মনে হয়।
bubly শাকিব খানের সাথে আপনাকে সামনে আর কোনো সিনেমায় কি দেখা যাবে?
আসলে আমার সাথে আমি সবসময় বলি যে আমাদের দেশ সেরা নায়ক শাকিব খান, ওনার সাথে এক ডজন আমরা সিনেমা করেছি এবং এই সিনেমাগুলো মানুষ এত ভালোবেসেছে, সিনেমার গানগুলো এত ভালোবেসেছে এবং আমার যাত্রাটাই হয়েছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে ওনার হাত ধরে। তো ভবিষ্যতে আসলে দর্শকদের যেহেতু এত চাহিদা এবং তারা চায় সবসময় ডিফারেন্টভাবে যদি আবার এই জুটিকে দেখতে পারে তারা, তো অবশ্যই যদি পরিচালক প্রযোজক চায় অবশ্যই হবে কাজ, কারণ আমরা সবাই তো প্রফেশনালি কাজ করছি। সো ইনশাল্লাহ দেখা যাক সামনে।